এটা আমার কাবিনের কাগজ বানাই নিয়েছি, তাহলে মনে হয় আমার বাসা মাদারীপুর।
মাদারীপুর।
জি, আমার বাবার বাড়ি মাদারীপুর।
এখানে কোথায় আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি। কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সরাব।
ও, হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল।
এলাকার নাম?
আচ্ছা, এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, কুষ্টিয়া আলামপুর।
ও, আপনার সাথে কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে, যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে 4-5 মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনু করছি, আমি ডাক্তার দেখাইছি।
ও,
সে আমাকে রাইখা এসেছে সেই অবস্থায়, তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আল্ট্রাসাউন্ড রিপোর্ট আছে?
জি অবশ্যই থাকবে না কেন।
আচ্ছা, বাড়ির মানুষ বলতে কে কে কার কার বোঝাচ্ছে?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার সে কল রেকর্ডগুলো আছে?
উজালা সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি যে মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা দোকে বলে থাকেন, আমি লিবিয়া থেকে আসতেছি, কারণ লিবিয়া দেশে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করে।
জি, তারা যায় না শুনে সব বিয়ে করে, তার সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। আমি প্রায় 8-9 মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবস্থায় রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা 4 মাস শেষে 5 মাসে পড়ছে,
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে 2 মাস হয়েছে।
2 মাস আগে। এখন প্রশ্ন হইল যে আপনার পেটে যে বাচ্চা তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই। আমি
আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
আমার সাথে সম্পর্ক হয়েছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিল, ইটালি যাওয়ার কথা বলে, ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, 5 লাখ টাকা, 6 লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? 6 লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়ে আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খুলো না কেন? অবশ্যই না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
শুধু এক কথা বলেন,
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
ঘুরিয়ে কথা বলেন, তারপরে দেখান।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত, সেই সাক্ষীরও আইসা ওর কপাল লক্ষ্য দিতে হইতো।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আর আগেও আমি আসছি, ওরা মাইরে ধরে আমাকে পাঠাইছে,
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খুলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে।
বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন ওই মেয়ের কাছে সবাই যেত। সে তো বাইরে যে মহিলা বাইরে
উজ্জ্বল কি হয় আপনার?
আপনার কাছে সবাই গেছিল, আমার কাছে যদি যাইতে যায়, আপনি আমার সাথে ছিলেন,
বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
উজ্জ্বল কি হয়?
আপনি আমার সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে।
হ্যাঁ, আপনি ছিলেন না, আপনি কথা ভালো হয়ে বলবা, বিয়াদব মহিলা।
তাহলে কেন আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে করতেছেন?
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে
হ্যাঁ, বিয়াদব মহিলা, হ্যাঁ, মহিলা কথা ভালো করে উজ্জ্বল ছেলে হয়, ভাসুরের ছেলে।
না না, সে একটা মেয়ে হয়ে
আচ্ছা, একটা ভদ্র ভাই বলে কথাটা।
তারা যায় পাশে কাছে কাছে কিছু না, বিয়াদব মহিলা কথা বলছে, ভালো
আপনাকে দেখছেন?
আছে বাসায় আছে?
না,
সে কি দেখছে আমাকে? আমি কোনো বেটার কাছে গেছি?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি। বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে।
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে লিবিয়ায় চলে গেছে।
চলে গেছে অলরেডি?
হ্যাঁ।
ও কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে উজ্জ্বল?
উজ্জ্বল আছে এখন ওই যায় কি করি না আমরা কেউ জানি না। আমরা বাড়ির আলামপুরে কে বাড়ির কেউ একটা লোকও জানে না। না জানার পরে ছেলে বাড়ি আসলো, বাড়ি আসলেও আচ্ছা আমরা ধরে
কি মারবেন আপনি? কি মারছেন কেন? আপনাকে মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খেতে তো আপনি আসছি আপনাদের এখানে, তাই না? তাই না?
মারিছে কিটা? আপনার সামনে মারিছে কিটা?
আবার মারবেন? মারেন তাহলে।
মারিছে কিটা? আপনি এখানে আসেন, এখানে আসেন আপনি।
বিয়ে দেওয়ার পরে মানে সম্পূর্ণ হয়ে গেছে,
ভাই, আপনার পরিচয়টা জানতে পারি?
বুঝেছেন?
এ নিয়ে আমার পরিচয় দিবি। আমি কি হয় উজ্জ্বলের কি হয় বলেন?
উজ্জ্বলের ভাই লাগে চাষতে ভাই আপনি কেন জানবেন আপনাকে?
কি আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি বলেন?
বলবো আমি কি হয় বলো?
কি বেটার কাছে গেছি আপনি দেখছেন?
হ্যাঁ কি
দেখছেন আমাকে বেড়া
দেখো, মুখ যদি ভালো মানুষ হয় তো
কেন আপনাকে কি আমার বকা দিছি? বকা দিছে সে কোনো?
হ্যাঁ, আজ তো বললে কেন?
তাই বলো।
হ্যাঁ।
তাই বলেন।
ভাই আপনার কাগজ উনি বলে আসছে, উনি আসছে। কাগজটা ভাই, কাগজটা দেখেন, আপনি কাগজটা দেখেন।
এটা আমার গাভিনের কাগজ,
ধরেন, দূর থেকে ধরেন।
এটা আমার গাভিনের কাগজ, দেখছেন আপনারা?
ছবি এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ বানাই নিয়েছি।
এই বানাইলো হয়েছে।
তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানাই দিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে। আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলার ওয়াইফ আছিল যে লিবিয়াতে, বুঝছেন আপনারা?